গোপন খবরের ভিত্তিতে আগরতলা সহকারী রেল পুলিশ থানা জালে তুলল মানব পাচারকারী সহ বাংলাদেশী নাগরিককে। ধৃতরা হল রিঙ্কু দাস। রিঙ্কু দাসের বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম জেলায়। অপর ব্যক্তি হল রুবেল দাস, বাড়ি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। সে মানব পাচারের সক্রিয় সদস্য। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী মামলা হাতে নিয়ে আদালতে প্রেরণ করবে বলে জানায় ওসি।
সংবাদ আসে যে একটা বাংলাদেশি র্যাকেট, একটা গ্রুপ আছে, তারা মানে ভারতের বর্ডার ক্রস করে রেল স্টেশনে এসছে। তো তারপর আমরা আমাদের যে আরপিএফ আছে প্লাস গোয়েন্দা দপ্তর আছে, আমরা যারা কর্মীবৃন্দ আছে সবাই মানে রেল স্টেশনে ওই চেকিংয়ে মানে লেগে যায়। তারপরে আমরা একজন বাংলাদেশি লোককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাকে যে হেল্প করছেন উনি কলকাতা বর্ধমান বাড়ি, ওনাকে আমরা ডিটেন করেছি এবং অ্যারেস্ট করেছি। তো এই সুবাদে আমাদের জিআরপি থানাতে গতকালকে একটা মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.